নমস্কার, আমার সকল প্রিয় দর্শকবৃন্দদের শুভ নববর্ষ চোদ্দোশো একতিরিশের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। ছোটোবেলা থেকেই শুনে আসছি পয়লা বৈশাখে নতুন জামা পরতে হয়, তাই সেই মতোই পয়লা বৈশাখের দিন সকালে স্নান করে নতুন জামা পরে ঠাকুরকে প্রণাম করে নববর্ষের দিন শুরু করা হয়। বিছানায় শুয়েই শুনতে পেলাম মা বলছে, কদিন পরেই তো ব্রাশটা পাল্টাতে হবে, তো আজকে নতুন বছর, তাই আজকেই নতুন ব্রাশ দিয়ে দিন শুরু কর। আমি মাকে বললাম, ব্রাশ নতুন দিচ্ছ যখন তখন মাজনটাও নতুন দাও। আমি দেখলাম দুই রকমের ব্রাশ রয়েছে, তো আগে যেহেতু আমি Colgate এর ব্রাশটা ব্যবহার করেছিলাম, তাই এখন পেপসোডেন্টের ব্রাশটা ব্যবহার করে দেখি কেমন লাগে। তাই আমার জন্য নিলাম পেপসোডেন্টের ব্রাশটা আর ভাইয়ের জন্য নিলাম Colgate এর ব্রাশটা। আমাকে আগের দিন রাত্রেই মা বলেছে, পয়লা বৈশাখ তো যতটা সম্ভব পারবি বাংলা ভাষাতেই বলার চেষ্টা করবি। তাই আমি পেস্ট না বলে মাজন বললাম। দাঁত মাজার পরে স্নান করে নতুন জামা পরে ঠাকুর প্রণাম করে নববর্ষের প্রথম দিন শুরু করলাম। তারপর সকালের জলখাবার খাওয়া হলো। জলখাবারে ছিল Paratha ও মায়ের হাতের আমার প্রিয় একটি তরকারি Ghugni. তারপর বাবা বাজারের দিকে রওনা দিল। তারপর মা রান্নাঘরে রান্নার কাজে হাত লাগালো। জলখাবার খাওয়ার পর মা বলল সকলকে শুভ নববর্ষ জানাতে, আর আমি সবাইকে নববর্ষ জানাতে শুরু করলাম। তাই আমি গুরুজনদের প্রণাম জানালাম আর আমার সমবয়সীদের এবং ছোটদের শুভেচ্ছা জানালাম। তাই সবথেকে যারা বড় গুরুজন, অর্থাৎ আমার দাদুভাই এবং দিদুন, তাদেরকে দিয়েই শুভ নববর্ষ জানানো শুরু করলাম। তারপর একে একে সবাইকে, পিসাবাবু, পিসি, রাখি দিদি, মামা, মামি, আরও যারা আছে সবাইকে শুভ নববর্ষ জানানোর পর বন্ধুদেরকেও শুভ নববর্ষ জানালাম। তারপর আজকে যা গরম পড়েছিল তাই জন্য একটা Kulfi মালাই আইসক্রিম খেয়ে নিলাম। হুম, খুব ঠান্ডা আর খুব মিষ্টি। তারপরে এইখানে মা Polau রান্না করছে।
Beguni করা হচ্ছে এবং টমেটোর বড়া ভাজা হচ্ছে এবং এখানে মাংস কষানো হচ্ছে। তারপর আমাদের মধ্যাহ্নভোজের সময় হয়ে এলো। আজকে মধ্যাহ্নভোজে আছে মায়ের হাতের অতি সুস্বাদু একটি পদ বাসন্তী Polau, সাথে Beguni, টমেটোর বড়া, চিকেন কষা, আমের চাটনি বা আমের জেলি, Papad ভাজা, Rosogolla. আজকে আমরা নববর্ষের নবপত্রিকায় মহা আনন্দে মধ্যাহ্নভোজ করলাম। মাংসতে লেবুর রস দেওয়ার জন্য মা এখানে লেবু কেটে রেখেছে এবং একটু সৌন্দর্য বাড়ানোর জন্য গোল গোল রিং রিং করে পেঁয়াজও কেটে রাখা হয়েছে। আমরা তো আমাদের নববর্ষের দিনটা এইভাবে কাটালাম। আপনারা কে কিভাবে আপনাদের নববর্ষের দিনটা কাটালেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।